যদি বিএনপির লোকরা প্রস্রাব করে তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
বিএনপি যদি প্রশাব করে দেয়, তোমার মতো হাসনাতরা বঙ্গোপসাগরে ভেসে যাবে। হাসনাত আবদুল্লাহর সমালোচনা করতে গিয়ে এমন দম্ভোক্তি করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুলু। তার এমন প্রতিক্রিয়া দেখে হতাশা প্রকাশ করেছেন বাংলাদেশি নিউ ইয়র্ক প্রবাসী ও সোশ্যাল অ্যাক্টিভিস্ট ফাতেমা নাজনীন প্রিসিলা। আওয়ামী লীগের সঙ্গে বিএনপির সম্পৃক্ততা নিয়ে জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহর বিতর্কিত মন্তব্যের জবাবে এবার মুখ খুলেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুলু। তার এমন বক্তব্যের কড়া জবাব দিয়েছেন তিনি। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে প্রতিহিংসার রাজনীতি, গণতন্ত্র ও সুশাসন প্রেক্ষিতে বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় দুলু বলেন, এমন কোনো কথা বলবা না যার দায়িত্ব নিতে পারবা না। গণতন্ত্রের রীতিনীতি না মানলে ফ্যাসিস্ট হিসেবে চিহ্নিত হবা।
আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি রাজনীতি।
আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি চলে এ প্রসঙ্গে দুলু বলেন, আমি তাকে আবাল বলবো, কথা বলার আগে চিন্তাভাবনা করে বলা উচিত। বিএনপি সম্পর্কে তার কোনো ধারণা আছে? হাসনাতের উদ্দেশ্যে ছাত্রদলের সাবেক এই সভাপতি আরও বলেন, হিসাব করে কথা না বললে বিএনপি যদি থুতু ছিটায় তোমাকে খুঁজে পাওয়া যাবে না। শুধু তাই না, বিএনপি যদি প্রশাব করে দেয় তোমার মতো হাসনাতরা বঙ্গোপসাগরে ভেসে যাবে। এদিকে হতাশা প্রকাশ করে প্রিসিলা বলেন, দেশে বন্যা হলে যেমন ক্ষতি হয়, এই ধরনের শব্দ ব্যবহারে তেমনি সামাজিক বিপর্যয় তৈরি হয়। আপনার স্ত্রী সন্তান নেই, তারা এসব কথা শুনে কেমন অনুভব করেন? শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, তাদের কাছ থেকে আপনি কি শিক্ষা নিয়েছেন? প্রিসিলা আরও প্রশ্ন তোলেন, আপনার সন্তানকে কি আপনি এমন ভাষায় কথা বলতেন? শেষে তিনি বলেন, আপনারা আমাদের গুরুজন, আপনাদের মুখ থেকে এমন শব্দ শুনে কষ্ট লাগে, চাইলে আরও ভদ্রভাবে বক্তব্য দেওয়া যেত। শুধু প্রিসিলাই নয়, শামসুজ্জামান দুলুর এমন মন্তব্যে নেট দুনিয়ায় সমালোচনার ঝড় বইছে। নেটিজেনদের কেউ কেউ বলছেন, ওনার মতো সিনিয়র বিএনপি নেতার কাছ থেকে এমন হঠকারী ও অশ্লীল ভাষার বক্তব্য কেউ ভাবতেও পারেনি।